গাইস, আটলান্টিক মহাসাগরের বুকে এত সুন্দর একটা দ্বীপ Madria দ্বীপে প্রাকৃতিক Swimming pool আজকে আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে খুবই সুন্দর, খুবই বিউটিফুল। সো Madria দ্বীপে এত সুন্দর একটা ভিউ আসলে মনোমুগ্ধ করে দেওয়ার মতো। সো পাহাড়ের ভিতরে গুহা, গুহার ভিতর থেকে সমুদ্র দর্শন, সব মিলে আসলে ফুনচাল শহরের সবচেয়ে কাছে টুরিস্ট লোকেশনটা আজকে আপনাদেরকে দেখাবো। সো সাথেই থাকেন আর ব্লগটা এনজয় করেন। হোয়াটসঅ্যাপ বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম, it's me Lee mon, আবার চলে আসলাম তোমাদের মাঝে আনাদার ব্লগ নিয়ে। তো welcome to my official Facebook page and YouTube channel guys. তো রাইট now guys চলে আসছি হচ্ছে দোকা দো কাভাকা Natural swimming pool এ। সো এই লোকেশনটা কিভাবে আসবেন ফুনচাল থেকে সেটা আগে আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ফুনচাল সেন্ট্রাল থেকে আপনারা দুই নাম্বার বাসে ডিরেক্ট এখানে চলে আসতে পারবেন। সো অ্যারাউন্ড পনেরো মিনিটের মতো লাগে, দশ পনেরো মিনিট। সো যাই হোক, এই যে দেখতে পারতেছেন যে এই এরিয়াটা, সো রাস্তায় আপনাকে এখানে নামাই দিবে, তো একটু হেঁটে যেতে হবে দুইশো মিটারের মতো। সো আটলান্টিকের বুকে এত সুন্দর একটা পাহাড়ের পার ঘেঁষে এত সুন্দর একটা Swimming pool, যেটা আপনাদের না বললেই নয়। সো আপনাদের সুইমিং পুলটা একটু পরে দেখাইতেছি, আগে পাহাড়ের রাস্তার সাইড থেকে ভিউটা দেখেন গাইস। জাস্ট ওই পাহাড়গুলা কত সুন্দর মেঘের সাথে মিশে আছে, জাস্ট সুবহানাল্লাহ, কিছু বলার নাই গাইস। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। সো এই আটলান্টিকের বুকে একটা দ্বীপ Madeira, Madeira দ্বীপের যে এত বেশি সৌন্দর্য লুকায় আছে প্রতিটা চিপা চাপায় সব জায়গায়। আসলে যারা আসছেন তারা তো জানেন, যারা ঘুরে গেছেন তারাও জানেন, কিন্তু যারা এখনো আসেন নাই অবশ্যই আসলে মানে মনোমুগ্ধ হয়ে যাবে। আর মাঝে মাঝে তো এরকম বিশাল বিশাল ক্লো শিপগুলা দেখা যায়, যেগুলো আসলে সমুদ্রের বুকে দাপায় চলে, মানে খুব বেশি সুন্দর লাগে মার্শাল্লাহ। সেগুলোর ব্যাপারে তো আপনাদের ধারণাই আছে অলরেডি। সো দেখেন জাস্ট কতটা সুন্দর লাগতেছে। আর আসল সৌন্দর্যের জায়গায় তো এখনো পাও দেই নেই। সো ফুনচাল শহর থেকে এটা সেন্ট্রাল থেকে সবচেয়ে কাছে টুরিস্ট পয়েন্ট, আর খুবই ফেমাস একটা টুরিস্ট পয়েন্ট। সো এরকম Natural swimming pool বা পাহাড়ের পাথর দিয়ে বানানো Swimming pool আরও বেশ কয়েকটা আছে, কিন্তু কাছে ধারের মধ্যে এটাই সব থেকে বেস্ট। সো যারা ওয়ান ডে টু ডে ট্রিপে আসেন তাদের জন্য এটা বেস্ট একটা চয়েস হতে পারে। সো এখন আমরা নিচের দিকে নামতেছি। সো নিচেই হচ্ছে সুইমিং পুলটা। আর সুইমিং পুলের ওইখানে আরেকটা বিশেষ জিনিস আছে, সেটা হচ্ছে হলো আপনার একটা গুহা। সো গুহা দিয়ে গুহার ভিতর থেকে খুব সুন্দর হচ্ছে আপনার এই সমুদ্রের ভিউ দেখা যায়। আর গুহা দিয়ে পাহাড়ের ভিতর দিয়ে এক সাইড থেকে বিচের আরেক সাইডে যাওয়া যায়। সো দেখেন এখানে মানুষজন ভিড় করছে, কত সুন্দর তারা সৌন্দর্য উপভোগ করতেছে। সুইমিং পুলটা দূর থেকে মানে জাস্ট ওয়াও লাগতেছে, সুবাহান আল্লাহ। সো এখন হচ্ছে ভাটার সময়, এই জন্য পানিটা একটু কম, বাট যখন জোয়ার আসে তো তখন ফুটেজটা থাকে এইরকম, যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতেছেন। তারপরও সব মিলে এই সিচুয়েশন আর সন্ধ্যা সময়, এই জন্য এখন গেস্টও নাই। এইখানে সুইমিং পুলে প্রচুর পরিমাণে গেস্ট থাকে, মানুষজন গোসল করে, দাপাদাপি করতেই থাকে। সো সব মিলে আসলে ওয়েদার এনভায়রনমেন্ট মানে জাস্ট ওয়াও। এখানে বারো মাস একই রকম ওয়েদার থাকে, সবাই আসে ইউরোপিয়ানরা, আর বেশিরভাগ ইংল্যান্ডের মানুষের দাপাদাপি এখানে বেশি। সো দেখেন মাশাল্লাহ, জাস্ট কি সুন্দর একটা Swimming pool. এখন ইনশাল্লাহ ওয়ান ডে এটাতে গোসল করব, প্ল্যানিং আছে। তো আপনাদের কি, তো আপনারা কে কে আসছেন বা কার এখানে আসার ইচ্ছা আছে কমেন্ট করে জানাই দিয়েন। আর এটার ভিতরে কত শীঘ্রই ভিডিও চান বা ইন ডিটেলসে চান, কত টাকা খরচ, কি না কি অবস্থা, কেমনে কি করতে হয়, ওইগুলা দেখাবো অন্য কোনো ভিডিওতে। সো এটা হচ্ছে হলো রেস্টুরেন্ট, দোকা দো ক্যাভেস রেস্টুরেন্ট। সো এই রেস্টুরেন্টটাও খুব জোস, এই রেস্টুরেন্টটাও অনেক বেশি চলে। আর দেখেন পাহাড়, দেখেন পাথরের ভিতরে কিভাবে বাসা ঘাটছে এরা, মানে উপরে কিন্তু পাহাড়, নিচে পাহাড় কাইটা পাথরের ভিতরে এই জিনিসগুলা বানাইছে, মানে বাসাগুলা বা রেস্টুরেন্টগুলা, মানে জাস্ট অন্যরকম টুরিস্টদের আকর্ষণ করার জন্য যে কি না করছে এখানে। মানে Portugal এ আসলে সৌন্দর্য যে মানুষ এমনি লক খায় যায়, ইউরোপিয়ানরা এখানে এসে লক খাইতেই হবে, এই জন্য Portugal কে এত প্রায়োরিটি দেয় ইউরোপের মধ্যে। তো দেখেন এখানের জায়গাটা কত সুন্দর, জাস্ট ভিউটা উপভোগ করেন গাইস। আসলে তখন আমি যখন ভিডিও মেক করি বা ভিডিও শুট করি, তখন আমি হা করে তাকাই থাকি, আমি কি ভিডিও কি বলবো বা কি করব, কিভাবে ব্লগ গুছাবো, আসলে আমি আওলায় যাই। এই জন্য আমি <laughs> দেখা গেছে এখন ভয়েস ওভারঅল ব্লগই মেক করি, কারণ ভয়েস ওভারঅল ছাড়া এগুলো আসলে এক্সপ্লোর করা সম্ভব হয় না। কজ দেখেন গুহার ভিতরে ঢুকছি, তখন আমি তো নিজেই একদম পুরো বোকা, আমি কিভাবে তখন ব্লগ শুট করবো বা কিভাবে কি বলবো। সো এই জন্য ফিল নেই আমি গাইস ব্লগ শুটের সময়, এই জন্য আপনাদেরকে একটু র ভিডিওর ভয়েসগুলা বা র ভিডিওর ব্লগগুলা কম দিতেছি, তবে দিব, খুব বেশি পাবেন র ভিডিওর ভয়েস, একটু সময় দেন। দেখেন গুহাটা কোনো গুহার সাথে মিল আছে কিনা, মানে Bangladesh এও একটা গুহা আছে খুবই ফেমাস, কিন্তু এখানকার গুহাটা একটু ডিফারেন্ট গাইস, ভিতরটা প্রচুর ঠান্ডা আর ছ্যাঁতছ্যাঁতা পানি পড়তেছিল। আর এই যে সেই ভিউ পয়েন্টটা, যেখান থেকে একটা ফাঁকা আওয়াজ পাওয়া যায়, সমুদ্রের একটা মিষ্টি আওয়াজ আর মিষ্টি বাতাস পাওয়া যায়। এই জায়গাটা যে কোনো টুরিস্ট এসে দাঁড়ায় একটু হলেও ফিল নেয়। সো গুহাটা ভালোই বড়, কারণ এটা হচ্ছে গুহার ভিতর দিয়ে এক রাস্তা, মানে পাহাড়ের ভিতর দিয়ে একটা রাস্তা বের করছে, মানে আরেকটা টুরিস্ট পয়েন্টে যাওয়ার জন্য। সো এই যে দেখেন আমরা অলরেডি চলে আসছি, প্রায় তিন চার মিনিটের মতো লাগছে হাইটে আসতে আসতে, ওইখানে লেট করে সবকিছু মিলে।
সো দেখেন জাস্ট সুবহানাল্লাহ গাইস। আর এটাকে বলে ব্ল্যাক বিচ এই এরিয়াটাকে। সো এই এরিয়াটা হচ্ছে আরেকটা আকর্ষণীয় এরিয়া, ওইটা আবার আরেকটা ফেসবুক ভিডিওতে আমি দেখাইছি আপনাদের। ওই যে ওইদিকে একটা ইয়া আছে আপনার, ওইখানে গিয়েছিলাম। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এতটুকুই ছিল শেয়ার করার। সো Madria র সৌন্দর্য, চিপা চাপা সবকিছুই তুলে ধরবো। সো সাথেই থাকেন আর ব্লগগুলো এনজয় করেন। যারা আমার এখনো ফলো করে নাই, সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দিন। So thanks for watching guys. Lee mon এখন আসছে, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, take care, love you guys.
Yo, microphone check, make it a microphone check. Give it a microphone, I make the make it a microphone dead. Don't step to.